যারা অল্প পুঁজিতে গ্রামে গঞ্জে হাট বাজার অথবা ভ্যানে ফুটপাতে যারা বিক্রি করতে চাচ্ছেন, আমি বলবো আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসুন। আপনাদেরকে সুন্দর সুন্দর গেঞ্জি দিয়ে আপনাদের ব্যবসাটা শুরু করুন। আমাদের জি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন আকর্ষণীয় গেঞ্জি।
কত টাকা করে দাম ভাই এগুলো?
আমাদের এই যে দেখেন টি শার্ট গুলোর প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো একটু দেখেন, আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
আমাদের এই প্রতিষ্ঠানে আসেন, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর গেঞ্জিগুলো পাচ্ছেন।
মাত্র পঞ্চাশ। ও
এখানে গোল গলা হচ্ছে, আবার এই কলার কলার গেঞ্জিও পাচ্ছেন আপনি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে।
পঞ্চাশ টাকা।
জি, আপনি প্রত্যেকটা গেঞ্জি আপনি নিয়ে ব্যবসা করেন, আমাদের কাছ থেকে গেঞ্জিগুলো কালেকশন করে আপনি ব্যবসা করে আপনার জীবনটাকে, আমি আগেই বলেছি, আপনি আপনার জীবনের চাকাটাকে ঘুরিয়ে ফেলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আরো অনেক কালেকশন আছে ভাই।
জি ভাইয়া, এখানে অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, আপনি যে টেইলর আছে, আপনার পলো আছে, হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকা করে।
এগুলো সব পঞ্চাশ, এগুলো সব পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদেরকে লোকেশনে আমাদের এখানে চলে আসবেন।
এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার ফোন দিলে হবে।
আমরা আপনাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বার অনুসারে যদি আসেন, আমরা আপনাদের হাতে মালগুলো বুঝিয়ে।